আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন মাকা পাউডার। পুরুষের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে, শরীরে এনার্জি ক্রিয়েট করে, টেস্টোস্টেরন হরমোন বুস্ট করে। এছাড়াও মেয়েদের এস্ট্রোজেন হরমোন নিয়ন্ত্রণ করে, দ্রুত বীর্যপাত রোধ করে, লিঙ্গের উত্থানজনিত সমস্যা সমাধান করে, এমনকি বীর্যে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে, পুরুষ বন্ধ্যত্বজনিত সমস্যা সমাধান করে। এছাড়াও যারা স্ত্রীর কাছে লজ্জিত, সহবাসে সময় নাই, এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করতে মাকা পাউডার বেস্ট গুরুত্বপূর্ণ। এটি কি ধরনের ভেষজ, এর মধ্যে কি কি উপাদান থাকে, এটি আপনারা কেন খাবেন, এর খাওয়ার উপকারিতা কি, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রিয় সম্মানিত সুধী, প্রথমে আলোচনা করি মাকা পাউডার এটি কি। এটি মূলত এক ধরনের উদ্ভিদ বীজ, রোদে শুকিয়ে পাউডার করে বাজারজাতকরণ করা হয়, অথবা যারা মাকাটাকে কাঁচা সংগ্রহ করতে পারেন, কাঁচা অবস্থায় রান্না করেও খাওয়া যায়। এখন আসি মাকা পাউডারের মধ্যে কি কি উপাদান পাওয়া যায়। এর মধ্যে আছে ভিটামিন, মিনারেল, এছাড়াও vitamin C, vitamin B two, vitamin B six. এছাড়াও এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, এমনকি এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। এখন আসি মাকা পাউডার খেলে কি কি উপকারিতা পাওয়া যায়। নাম্বার ওয়ান, শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে, শরীরে এনার্জি ক্রিয়েট করে, শক্তি সঞ্চয় করে। নাম্বার দুই, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা সমাধান করে, লিঙ্গের উত্থানজনিত প্রবলেম, দ্রুত বীর্যপাতের সমস্যা স্থায়ীভাবে সমাধান করে। নাম্বার তিন, টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করে, বৃদ্ধি করে, মেয়েদের এস্ট্রোজেন হরমোন নিয়ন্ত্রণ করে। যে সকল পুরুষের টেস্টোস্টেরন হরমোনটা ইনব্যালেন্স হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, সাধারণত আপনারা জানেন যাদের টেস্টোস্টেরন হরমোনটা ইনব্যালেন্স হয়ে যায়, কমে যায়, তারা সেক্সুয়াল সমস্যা ভোগ করেন, স্ত্রীর কাছে লজ্জিত, সহবাসে সময় দিতে পারেন না। এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করতে মাকা রুট পাউডার বেশ গুরুত্বপূর্ণ। নাম্বার চার, বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে, বীর্যের শুক্রাণুর উপস্থিতি তৈরি করে, সহবাসের সময় বাড়াতে সাহায্য করে। নাম্বার পাঁচ, মেয়েদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যে সকল মেয়ে লোক ওভারিয়ান সমস্যা ভোগ করে আসছেন, বন্ধ্যত্বজনিত সমস্যা, বাচ্চা কনসিভ হচ্ছে না, স্থায়ীভাবে সমাধান করতে মাকা পাউডার বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নাম্বার ছয়, অনিয়মিত মাসিক, ইরেগুলার পিরিয়ড, মাসিকটা ক্লিয়ার হয় না, সাদা স্রাব যায়। নিয়মিতভাবে maca powder সেবন করলে এ জাতীয় সমস্যার স্থায়ী সমাধান হয়। নাম্বার আট, ওজন নিয়ন্ত্রণ করে। অনেকের আছে দিন দিন ওজনটা বৃদ্ধি পাচ্ছে, আবার অনেকের আছে দিন দিন ওজনটা কমে যাচ্ছে। এক কথায় আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করতে maca powder গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নাম্বার নয়, মুখের ব্রণ ও ত্বকের যত্নে বেশ গুরুত্বপূর্ণ। এছাড়াও চুল পড়া রোধ করে, স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করে। যারা নিয়মিতভাবে maca powder খান, আপনার চুল পড়ার সমস্যা সমাধান করবে, স্কিনের গ্লো বৃদ্ধি করবে। এমনকি যদি ত্বকে ব্রণ থাকে, খোসপাসরা অ্যালার্জি সমস্যা থাকে, স্থায়ীভাবে সমাধান করে। নাম্বার দশ, হাড় ক্ষয় রোধ করে। নাম্বার এগারো, দুশ্চিন্তা, ডিপ্রেশন, ভয় ভীতি থেকে স্থায়ীভাবে মুক্তি দিতে maca powder বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন বলি maca powder কিভাবে খাবেন। এটি খাবার সঠিক নিয়ম হচ্ছে প্রত্যহ দিনে দুইবার এক কাপ গরম দুধের সাথে কিংবা গরম পানির সাথে এক চা চামচ পরিমাণ মিক্স করে সুন্দরভাবে গুলিয়ে আপনি খেয়ে নেবেন। সকালে একবার খাবেন, রাতে একবার খাবেন, কিংবা আপনি চাইলে গরম চায়ের সাথে কিংবা গরম কফির সাথে অথবা মধু দিয়ে মিক্স করেও আপনি খেতে পারেন। সর্বশেষ বলি, অলরেডি আমরা এটি সারা দেশে হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি। অগ্রিম কারোর থেকে টাকা নেওয়া হয় না। ঔষধ আপনার হাতে গেলেই আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারিতে পার্সেল করি। অলরেডি আপনারা যারা আছেন সেক্সুয়াল সমস্যা ভোগ করে আসছেন, দ্রুত বীর্যপাত, লিঙ্গ নিস্তেজ, ইরেকশন প্রবলেম, সহবাসের টাইমিং নাই, অনেকে আছেন হরমোনজনিত সমস্যা ভোগ করেন, স্ত্রীর কাছে লজ্জিত, আপনি যদি আপনার এই জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করতে চান তাহলে বলবো maca powder আপনার জন্য বেস্ট গুরুত্বপূর্ণ। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে এ ধরনের maca powder সংগ্রহ করতে পারেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।